কাঞ্চে শিশু জাতির শিশু কবি ভবান প্রসাদ মজুমদার পাট অঞ্জলা হাত শিশুর মুখে হাসি দেখেই চিনতে ওদের দুষ্টু মিষ্টি ওরা স্বর্গের ফুল পারিজাত কিন্তু যখন সেই শিশুরাই বাটি হাতে দরজাতেই দাঁড়ায় এসে আদর সব ভুলেই থাকি গরজাতে দূর হয়ে যা দূর হয়ে যা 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 পালা বাড়ি যাত নেমেছে মুখ ম্লান হয়ে যা অস্ত্র ঝরাই পারি যাত শাক দিয়ে মা যাই না ঢাকা যাই না চাপা দোষারে শিশু দিবস হয়েই কি সফর ফেস্টুনে আর পোস্টারে পোস্টারের ওই সবল শিশু হাসছে সদাই উল্লাসে না দুস নুদুস ঠিক যেন ভাই এক গোছা জুই ফুল হাসে তার নিচে রোজ কতই শিশু কাঁচে বসে ফুটপাতেই পেটে তাদের জ্বলছে আগুন ডাইনি খুদার উৎপাতে সুস্থ শিশুই গর্ব গাল ভরা ঢাক ঢোল পিটে পারছে যে জানিচ্ছে নুটেই ভরছে নিজের তল হচ্ছে সভা মিটিং মিছিল পার্কে মাঠে উদ্যানে লাভ কি ওদের একদিনের ওই লজেন্স লেবু দুদ্যানে সারা বছর যাদের জীবন কাটছে ফেনার খুদ খেয়েই তারা কি সব স্বর্গে যাবে এক ওই দুধ পেয়ে দুঃখছে অযুত নিজুত শিশু মরছে বিনা পুষ্টিতে শিশু দিবস করেই আমরা ষ্টিতে লক্ষ শিশু ঘুমে কাঁদে আমার হৃদয়ে তাদের হয়ে এই আবেদন হবে কবে মঞ্জুরে আস্তা কুড়ে ঢুড়ে রাস্তা জুড়ে শিরোনো হাত প্রশ্ন নাচায় বলতে পারেন জাগবে কবে জীর্ণ জাত